আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বিথি। প্রতিদিন রান্নাবান্না অনেক কিছুই হয়ে থাকে। আসলে রান্নাবান্না যেহেতু আমার কাজ, রান্নাবান্না করতে আমি ভালোবাসি, তাই আজ আমার দৈনন্দিন রান্নাবান্নাগুলো নিয়ে আমার মনে হলো যে একটু শেয়ার করি। এখানে একটা মিক্স সবজি করেছি। এই সবজিটা ভাতের সাথে যেমন মজা লাগে, রুটি কিংবা পরোটার সাথেও খুব মজা লাগে। আমরা যারা একটু ডায়েট পছন্দ করি তারা আসলে প্রতিদিন একঘেয়েমি সবজি খেতে ভালো লাগে না। তো আমাদের সেই সবজিটাকে যাতে আমাদের একঘেয়েমি না লাগে সেজন্য একটু মিক্স সবজি মাঝে মাঝে করতেই পারি। এখানে আমি করেছি শোল মাছ দিয়ে সিম এবং আলু দিয়ে, অল্প করে টমেটো দিয়েছি। শোল মাছের ঝোলটা বরাবরই খুবই স্বাস্থ্যসম্মত এবং খুবই ভালো লাগে। আর শোল মাছটা আসলে রান্না করাটা খুবই সহজ একটা রান্না, খুব ঝামেলা নেই, ভাজা পোড়ার ব্যাপার থাকে না। তা আমি সেভাবে করেছি। কিছু বেগুন ভাজি করে নিব। বেগুন ভাজাটা আমার খুবই পছন্দ। প্রতিদিন ভাজি সবজি একটু বেশি করে নিলে ভাতের উপরে চাপটা কমালে পরে একটু ডায়েটটাও হয়ে যায়। আসলে আমরা যারা খেতে পছন্দ করি তারা আসলে ওইভাবে ডায়েটটা করাই হয় না, এটাই হচ্ছে মূল সমস্যা। তো আমরা এই যে ভাজাভুজি করলাম, ভাজাভুজি করে বেগুন ভাজি, মিক্স সবজি ভাজি, শোল মাছ, সিম আলু, আর হচ্ছে অল্প করে একটু দেশি মুরগির চামড়া দিয়ে ডাল রান্না করে নিব। তো এই হচ্ছে আমার আজকের রান্না। তো আজকের রান্নাটা আমি শেয়ার করছি এই জন্য, আপনারা যারা খেতে ভালোবাসেন কিন্তু ডায়েট আসলে ওইভাবে হয় না, তাদের জন্য বিভিন্ন আইটেমের সবজিটা এইভাবে করে ভাতটা একটু কম নিয়ে সবজিটা একটু বেশি করে নিলে আশা করি ডায়েটটাও হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। বেগুন ভাজাটা প্রতি বেলাতেই আসলে খাওয়া যায়। গরম ভাতের সাথে বেগুন ভাজাটা খুবই মজা লাগে। এই বেগুন ভাজাটাকে যদি আপনি ভর্তা খেতে চান, ঠিক এই ভাজা বেগুনটাকে সাথে দুটো শুকনা মরিচ কিংবা কাঁচামরিচ কুচি করে, একটু পেঁয়াজ কুচি করে, ধনে পাতা দিয়ে সুন্দর করে এটাকে ভর্তাও করে দেওয়া যায়। ভাজা বেগুনটার ভর্তাটাও কিন্তু খুব মজা লাগে। আমরা অনেক সময় চটজলদি যদি আইটেম বাড়াবো মনে করি যে আমাদের দু একটা আইটেম বাড়ানোর প্রয়োজন, মেহমান চলে আসলে ঝটপট করে, তখন আমরা একটা বেগুন ভাজাকে দুইটা আইটেম করা যায়, একটা বেগুন ভাজা এবং সাথে একটা বেগুন ভর্তা।
আসলে খুব কম সময়ের মধ্যে অনেক কিছু ভাবা যেমন খুব সহজ একটা পদ্ধতি থাকে, হ্যাঁ, এবং খেতেও দেখতেও ভালো লাগে, টেবিলে অনেক বেশি সুন্দর লাগে। বাচ্চারা যারা বেগুন ভাজা পছন্দ করে তাদের জন্য টেবিলে এইরকম বেগুন ভাজা থাকলে তাদের ভাতটা খাওয়া হয়ে যায় মোটামুটি। তো যাই হোক, আমি চেষ্টা করেছি আমার আজকে দৈনন্দিন জীবনে আমি যেগুলো রান্না করি নিজের জন্য, নিজের পরিবারের জন্য, সেই রান্নাগুলো একটু করে শেয়ার করতে। যদি আপনাদের ভালো লাগে একটু ডিটেলস চেষ্টা করব, যদিও ভিডিওটা অনেক বেশি বড় করা যাবে না। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।